আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, NID কার্ডের নাম্বার থেকে কিভাবে আপনারা জন্ম নিবন্ধন নাম্বার বের করবেন সেই বিষয় নিয়ে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওতে আরও আপনাদেরকে দেখাবো যে আপনাদের NID কার্ডের নাম্বার দিয়ে কিভাবে আপনাদের পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার বা আপনার জন্ম নিবন্ধন নাম্বার বের করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে যে এনআইডি স্পেস বিডি, লেখার পর সার্চ করতে হবে। সার্চ করার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটা এনআইডি নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি আমি। উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর এখানে লেখা আছে যে রেজিস্টার করুন। তো এই রেজিস্টারে ক্লিক করে যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা কিভাবে আপনাদের NID কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন সে নিয়ে কিন্তু একটা আমার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমি সেই ভিডিওর লিঙ্ক আমার আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আপনারা আপনাদের অ্যাকাউন্টে আপনারা খুলে নেবেন NID কার্ডের। তারপরে একটু নিচের দিকে আসার পর ওই যে NID কার্ডের নাম্বার, আপনার যে ইউজার নেম পাসওয়ার্ড থাকবে সেই ইউজার নেম পাসওয়ার্ডটি আপনারা এখানে লগ ইন নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে বসায় দেবেন। বসায় দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার দেওয়া আছে। ক্যাপচারটা অবশ্যই সতর্ক সহকারে আপনাদেরকে পূরণ করতে হবে। আমি আমার এখানে ফোনের ক্যাপচারটা দিতেছি। ক্যাপচারটা সাধারণত বড় হাতে ক্যাপিটাল লেটার স্মল লেটার হয়, আবার হচ্ছে আপনার কোনো সংখ্যা হবে সেক্ষেত্রে অবশ্যই। তারপর এখানে আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখছেন আমার একটা এরকম একটা ইন্টারফেস আছে। তারপর এখানে আমার একটু সমস্যার কারণে একটু সমস্যার কারণে আমার ছবিটা এখানে শো করতেছে না। যে নিচে দেখে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে নাম, এখানে আমার নাম বাংলায়, ইংরেজি এবং রক্তের গ্রুপ। রক্তের গ্রুপের নিচেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনাদের জন্মদিন নম্বরটি দেখা শো করতেছে এখানে। এই জন্মদিন নম্বরটা শো করার কারণ হচ্ছে আপনারা যখন NID কার্ডটি তৈরি করেছিলেন তখন কিন্তু অবশ্যই জন্মদিন কার্ডের ফটোকপিটা ইউনিয়ন পরিষদে জমা দিয়েছিলেন, যার ফলে কিন্তু আপনাদের এই জন্মদিনের কার্ডটার নাম্বারটা কিন্তু এখানে কিন্তু আপনাদের শো করতেছে। নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন যে আপনাদের পিতা মাতার জন্ম NID কার্ডের নাম্বার এখানে আছে, জন্মদিন নাম্বার আছে, আপনারা সেগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এ পর্যন্তই।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে।